নির্জলা একাদশী পড়ছে এই নির্জলা একাদশীকে ভীম একাদশীও বলা হয় কি বলা হয় ভীম একাদশীও বলা হয় অনেকে এটাকে পাণ্ডবা একাদশীও বলে কি বলে পাণ্ডব একাদশীও বলে খুব মন্দির শুনবে কিন্তু যে জীব নির্জলা একাদশীর দিন জল পরিত্যাগ করে মানে জলও অন্যত অনেক দূরের কথা ফল টল জল পর্যন্ত যে খায় না আর নির্জলা একাদশীর দিন নিষ্ঠা করে ব্রত পালন করে আর দান ধর্ম করে বলছে তার শুধু চোদ্দ পিড়ি নয় একশো পিড়ি পর্যন্ত সেই পিতৃগণ পর্যন্ত প্রসন্ন হয়ে তাকে আশীর্বাদ করেন তারাও তৃপ্ত হন প্রেম পারবেন তারা করবেন পারবেন না তারা ফলাহার করে থাকবেন অনেকে প্রশ্ন করে বলে মহারাজী নির্জলার মধ্যে কি আচমন করা যায় তাই তো কে কে জানতে চায় উপরে করে দেখি কে কে জানতে চায় আচ্ছা অনেকে পুজোর মধ্যে আচমন করে তখন এটাও মাথায় চিন্তা থাকে যে নির্জলার মধ্যে কি আচমন করা যায় তাহলে জেনে দেখুন নির্জলার মধ্যে স্নান এবং আচমন এই দুটিকে বাদ দেওয়া হয়েছে এই দুটির মধ্যে কোনো দোষ হয় না স্নান করলেও মুখে জল যাবে আপনি যদি স্নান করেন মুখে জল যাবেই যাবে স্নান করলে যদি মুখে জল যায় তাতে কোনো দোষ হয় না এবং আপনি পুজোতে বসে আছেন পূজা পাঠ ইত্যাদির মধ্যে যখন আপনি আচমন করবেন সেই আচমণেও নির্জলাতে কোনো দোষ হয় না আর আচমন করতে গেলে কতটা জল পান করা উচিত এই যে দেখুন আচমন পাত্র রয়েছে আমরা জল নিচ্ছি হাতের মধ্যে এখন আচমনের জল এতটুকু হওয়া উচিত আমরা নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি এরকম নয় আচমনের জল এত তার মধ্যে যেন একটা মাসকলাই মাসকলাই যে হয় না একটা মাস যেন এটার মধ্যে গোটা মাসকলায় যেন ডুবে যায় খুব মন্দির শুনবে কিন্তু হ্যাঁ ব্রহ্মাণ্ড পুরাণে তার বিধি বর্ণন রয়েছে আচার তার মধ্যে বর্ণন রয়েছে আচমনের জল কতটা হওয়া উচিত আচমনের জল এতটা হওয়া উচিত তার মধ্যে যেন একটা মাস ডাল ডুবে যায় মানে এতটা পরিমাণ এটা একটা মানে আপনাদেরকে উদাহরণ দেওয়ার জন্য শাস্ত্রে লেখা রয়েছে এক মা হ্যাঁ মাসা ভার পর্যন্ত একটা মাসে যেন ভার তার মধ্যে ডুবে যায় মাসা বলতে যেটাকে আমরা মাস বলি বা কালো কলাই বলা হয় বলো অতটুকু জল হাতের মধ্যে নেবে সেই জলটা দিয়ে আচমন করা উচিত আর আচমন কয়বার করতে হয় হ্যাঁ তিনবার অনেকে কি করে দেখুন আচমনের বিধি কি অনেকে কি করে হাতের মধ্যে জল নিল নিয়ে তিনবার নম নারায়ণ এইটা কিন্তু উচিত নয় এই আচমনের কোনো ফল নেই অনেকে কি করে কি না সত্যি করে বলবে অনেকে এরকম করে আচরণ করে এই আচরণেরও কোনো বিধান নেই আচরণ কীভাবে করবে আচমনের জন্য হাতে জল নিতে হবে আর হাতটা কিসের মতন থাকবে গরুর কানের মতন অনেকে কি করে আচমনের জন্য এরকম করে জল নেয় অনেকে এরকম করে নেবে অনেকে এরকম করে নেবে অনেকে এরকম করে নেবে অনেকে আবার এরকম করে নেবে তাই না এইগুলো কিচ্ছু নয় আচমনের সময় হাত কিরকম থাকবে এটাও জেনে নাও আচমনের সময় হাতটা গো কর্ণ সদৃশ থাকবে গরুর কান যেমন হয় এইভাবে গরুর কানটা কিরকম হয় এইভাবে একদম এইভাবে গরুর কানের মতো অঙ্গুষ্ঠটাকে চেপে ধরতে হবে কিসের মধ্যে তর্জনীর মধ্যে গরুর কানের মতন মানে নৌকার মতন করে দিতে হবে হাতটাকে তার মধ্যে তুমি জল নিলে একবার জল নিলে একবার আচমন করলে মাধবায় নম আরেকবার জল নিলে কেশবায় নম আরেকবার জল নিলে নারায়ণায় তারপরে হাত ধুবে হাস্ত প্রাক্ষাল্য ঋষি কেশায় নম এটা হলো আচরণের বিধি প্রেম সে বলো আজ আমি আবার একবার পুনরায় একাদশী মাহাত্ম্য একাদশী মহিমা নিয়ে উপস্থিত হয়েছি এইবারের যে একাদশী জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী এবার আমরা জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর বিষয়ে কথা বর্ণন শ্রবণ করব এবং এই একাদশী কোন দিন পালন করতে হবে এই একাদশীর মহিমা কি বিধি বিধান কী এই একাদশী কিভাবে পালন করতে হবে এই সমস্ত সব বিষয় আমরা আজকে শ্রবণ করব এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের যে একাদশী এই বিষয়ে ব্রহ্মাণ্ড পুরাণে খুব সুন্দর বর্ণন রয়েছে পঞ্চ পাণ্ডবদের মধ্যে একজন হলেন ভীম ভীমকে ব্রিকোদরও বলা হয় ভীমের একটি নাম হল ব্রিকোদর যদ্যপি সমস্ত পাণ্ডবগণ একাদশীর ব্রত করে থাকেন কুন্তী দ্রৌপদী তারাও একাদশীর ব্রত করে থাকেন কিন্তু ভীম কখনও একাদশীর ব্রত করতে পারে না কেন ভীম না খেলে থাকতে পারে না অত্যন্ত ক্ষুধার কারণে সবসময় সে খেতে থাকে আচ্ছা ভীমের সবসময় ক্ষুদা কেন লাগে তারও কারণ রয়েছে ভীমের পেটের মধ্যে ব্রিক নামক এক অগ্নি নিবাস করে ব্রিক নামক যে অগ্নি তার পেটের মধ্যে নিবাস করে সেই ব্রিক নামক অগ্নি যখনই সে ভোজন করে যখনই সে খায় সেটাকে অতি সত্তরই পাচন করে দেয় সেটাকে অতি শীঘ্রই পাচন করার কারণে পুনরায় আবার তাকে খিদা লাগে তার জন্য দিনভর কিছু না কিছু তাকে খেতে হয় আর যখন খায় তখন অল্প স্বল্প নয় একা একশো জনের খাবার খেয়ে নেয় এই সমস্যাটা ভীমের সঙ্গে রয়েছে তা ভীমকে সবসময় মা কুন্তি ভাইরাও বলে যে তুমি একাদশীর ব্রত করো একাদশীর ব্রত করো তা ভীম কোনো মতেও করতে পারে না একবার মহর্ষি বেদব্যাসের কাছে ভীম গেছেন সঙ্গে মা ভগবতী কুন্তি দ্রৌপদী নকুল সহদেব ইত্যাদি তাদেরকে নিয়ে গেছেন মহর্ষি বেদব্যাসের কাছে গিয়ে প্রণাম করলেন মহর্ষি বেদব্যাস সম্বন্ধে তাদের পিতামহ হন প্রণাম করলেন পিতামহ আপনার শ্রীচরণে আজকে এসে উপস্থিত হয়েছি আশীর্বাদ করলেন পিতামহ ইনি ভীষ্ম নয় মহর্ষি বেদব্যাস মনে রাখবেন মহর্ষি বেদব্যাস থেকেই ধৃতরাষ্ট্র এবং পাণ্ডু তাদের জন্ম হয়েছে আর পাণ্ডুর তারা পুত্র তার জন্য পিতার পিতা হওয়ার কারণে মহর্ষি বেদব্যাসকে পিতামহ বলা হয়েছে এখানে মহর্ষি বেদব্যাস আশীর্বাদ করলেন কি বলতে চাও বৎস তখন ভীম বললেন হে পিতামহ আমার মনের মধ্যে কিছু সংশয় রয়েছে কৃপা করে সেই সংশয় আপনি সমাধান করুন কি সংশয় রয়েছে আমাকে সবসময় সবাই বলে একাদশীর ব্রত করতে একাদশীর ব্রত করতে কিন্তু আমি তো একাদশীর ব্রত করতে পারি না যেহেতু আমার উদরের মধ্যে ব্রিক নামক যে অগ্নি রয়েছে তেমাম ব্রবন্তি বৈনত্যম মাতম ভুক্ষম ব্রিকোদর আহম তানু ব্রহ্মাত বুভুক্ষা দুঃসহা মম তা সেই ব্রিক নামক অগ্নির কারণে বারবার আমাকে খেতে হয় না খেয়ে থাকতে পারি না তাহলে আমি একাদশীর ব্রত করব কি করে আর বারবার বলা হচ্ছে যে একাদশীর ব্রত না করলে একাদশীর দিন অন্ন গ্রহণ করলে তাকে জন্ম জন্মান্তর পর্যন্ত নরক ভোগ করতে হয় তা আমাকে এখন কি করা উচিত এমন কি কোনো একাদশী নেই যে একাদশী করলে বাকি অন্যান্য একাদশীর ফল পাওয়া যায় মহর্ষিবেদব্যাস হাসতে লাগলেন বলে ভীম তুমি খুব ভালো প্রশ্ন করেছ তাহলে এই বিষয়ে তুমি খুব বিশেষ একটি একাদশীর বিষয়ে শ্রবণ করো কোন একাদশী এমন কোন একাদশী রয়েছে যে একাদশী করলে সমস্ত একাদশীর ফল পাওয়া যায় মহর্ষিবেদব দাস বললেন সেটা হলো জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী এই একাদশীর নাম কি এই একাদশীর নাম হলো নির্জলা একাদশী খুব মন দিয়ে এটাকে বলা হয় নির্জলা একাদশী জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের এই একাদশীকে নির্জলা একাদশী বলা হয়েছে তা নির্জলা একাদশীর মহিমা কি মহর্ষি বেদব্যাস বললেন যেই ব্যক্তি একাদশীর দিন অন্নভক্ষণ করে সে জন্ম জন্মান্তর পর্যন্ত নরক গমন করে কিন্তু যেই জীব একাদশীর দিন অন্ন পরিত্যাগ করে থাকে তাকে কখনও নরকে যেতে হয় না ভীমসেন তো আরও ভয় পেয়ে গেছে তাহলে এখন নির্জলা একাদশী আমি কি করে করব নির্জলা মানে তো সেদিন জল গ্রহণ করা যাবে না বলে একদম ঠিক বুঝেছ নির্জলা একাদশী তাকেই বলা হয় যেই একাদশীর দিন জলও গ্রহণ করতে নেই তাকেই নির্জলা একাদশী বলা হয়েছে বৃষস্থে মেথুন সেবা শুক্ল একাদশী ভাবে জ্যেষ্ঠ মাসে প্রয়তন সোপোশ্যা জলবর্জিতা এটার মধ্যে জলও গ্রহণ করা যায় না এখন কথা হলো যে স্নান করলেও তো মুখে জল যাবে বা পুজোতে বসেছে আচমন করবে আন্নিক করবে তখনও মুখে জল যাবে তা তার ক্ষেত্রে কি করা যায় মহর্ষি বেদব্যাস বললেন স্নানে চ আচমনে সুবর্ণ মাসমাত্র সুবর্ণশ্বেত্র মজ্জন্তি বৈমণিহী নির্জলা একাদশীর দিন স্নানে আর আচমনে যতটা মুখের মধ্যে জল যায় তাতে কোনো দোষ নেই এটাকে বর্জন করা হয়েছে একাদশীর দিন এই দুইটি বিষয়ে জল যদি মুখে গেল তাতে কোনো দোষ হয় না নির্জলা একাদশীর মধ্যে এই দুটিতে ছাড় রয়েছে স্নান করার সময় যদি মুখে কোনো কারণে জল গেল কিন্তু স্নান কখন করা উচিত সূর্যোদয়ের আগে এটাও জেনে রাখুন আর যখন আপনি আর্নিক করছেন যখন আপনি ঠাকুর সেবা করছেন আচমন করতে হচ্ছে তা আচমন কীভাবে করবেন এটাও জেনে রাখুন তার জন্য মহর্ষি বেদব্যাস বলছেন মা সমাত্র সুবর্ণ মজ্জন্তী বই মনেহীন একটা মাস কলাই যেটাকে আমরা মাসকলাই বলি হাতের মধ্যে জল নিয়ে সে জলের মধ্যে একটা মাস কলাই যেন ডুবে যায় এই জিনিসটা মনে রাখবেন হাতের মধ্যে অতটা জল নেবে যে জলের মধ্যে একটা মাস কলাই ডুবে যায় আর ততটা জল দিয়েই আচমন করা উচিত তার থেকে কম জল নিয়ে আচমন করলে ওই আচমনও পূর্ণ হয় না ওই আচমনে দোষ থাকে তা হাতের গণ্ডুষ হাতটা আচমনের সময় কিভাবে রাখা উচিত দেখুন খুব ভালো করে আপনার হাতটা দেখুন আচমনের সময় অনেকে দেখা যাচ্ছে তো হাতটা আচমনের সময় হাতটা অনেকে এইভাবে রাখে এইভাবে আচমন করবেন না অনেকে এইভাবে করে এইভাবে আচমন করবেন না আচমন করার বিধি হলো হাতটা গরুর কানের মতন থাকবে গরুর কান কেরকম থাকে এইভাবে এইভাবে হাতটা থাকবে এইভাবে গরুর কান গো সদৃশ আচমনের সময় হাত এরকম থাকবে না আঙ্গুল এরকম থাকবে না বা এরকম থাকবে না গো কর্ণ সদৃশ এইভাবে অঙ্গুষ্ঠটা এইভাবে লাগানো থাকবে আর লাগিয়ে হাতটা একটু কানের মতন করতে হবে এইভাবে হাতের মধ্যে জল নিয়ে তারপরে সেটাকে আচমন করবে তা নির্জলা একাদশীর মধ্যে আচমন করলেও যদি জল ভিতরে যায় তাতে কোনো দোষ হয় না এটা ভালো করে জেনে রাখুন তৎপশ্চাৎ এই গোকর্ণ সদৃশ্য হাত বানিয়ে এটাও শ্লোকের মধ্যে লেখা রয়েছে কমন দিয়ে শুনবেন এত আচমন প্রোক্ত পবিত্র কায় শোধন গোকর্ণ কৃত হস্তে মাস মাত্র জলম পিবেদ ততটাই জল পান করবে যতটা বলা হলো আর হাতটাকে গোকর্ণ গরুর কানের মতন করে তারপরে আচমন করবেন তার থেকে কম পান করলে সেটাও কিন্তু দোষ হয় আর কেমন দোষ হয় তার ন্যূনম আধিকম পিত্বা সুরাপান সমম ভবে তার থেকে যদি কম জল পান করা হয় এটা সবাই ভালো করে জেনে নাও আচমনের মধ্যে কতটা জল নেওয়া উচিত যতটুকুর মধ্যে মাস ডুবে যায় যদি তার থেকে কম জল নিয়ে আচমন করা হয় তাহলে সেটা সুরা পানের সমান হয় কিসের সমান হয় সুরা সুরাপান মদ্যপানের সমান তার জন্য এটা একটা জানার বিষয় কিন্তু অনেক তা সুরাপান সমান ভাবে উপভঞ্জিত না এই বা তার জন্য আচমনের বিধি এটা ভালো করে জেনে নেবে এই প্রকার একাদশীর দিন সূর্যোদয়ের পূর্বে স্নান করা উচিত আর সূর্যোদয় থেকে নিয়ে পরের দিন দ্বাদশীর সূর্যোদয় পর্যন্ত কিছু গ্রহণ করবে না আর যেই জীব এই নির্জলা একাদশীর ব্রত একদম সম্পূর্ণ নিরাহার থেকে জলও পান করে না নির্জল একদম জল ছাড়া কেউ যদি সূর্যোদয় থেকে নিয়ে পরের দিন দ্বাদশীর সূর্যোদয় পর্যন্ত এই একাদশীর ব্রত পালন করে তাহলে বলছে একাদশীর ব্রত বারণ করলে বারোটা একাদশীর ফল প্রাপ্ত হয় বছরের মধ্যে আমাদের চব্বিশটি একাদশী আর তার মধ্যে যদি পুরুষোত্তম মাস পড়ে যায় তাহলে ছাব্বিশটি একাদশী তা এই একাদশী করলে বারোটি একাদশীর ফল শুধু নির্জলা একাদশী করলেই পাওয়া যায় এটাও খুব সুন্দর করে বর্ণন রয়েছে উদয়াদোদয়ম যাবৎ বর্জ এত তথোদকম অপ্রয় তাপ্নতি দ্বাদশ একাদশী ফলম বারোটি একাদশীর প্রাপ্ত হয় আর এই একাদশীর ব্রত পালন করে তৎপশ্চাত দ্বাদশীর দিন ব্রাহ্মণ ভোজন করানো উচিত তা যদি বেশি না পারে তাহলে একজন ব্রাহ্মণকে হলেও ভোজন করানো উচিত আর তাকে দান ধর্ম করা উচিত আর এই একাদশীর মধ্যেও দান ধর্মের অত্যধিক ফল রয়েছে খুব মান দিয়ে শুনবে এই একাদশীর দিন কেউ যদি গোদান করে কেউ যদি সুবর্ণ দান করে স্বর্ণ দান করে তাহলে তার অত্যন্ত ফল হয় একাদশীর দিন এই নির্জলা একাদশীর দিন স্নান ইত্যাদি করে তৎপশ্চাৎ দান জপ হোম বিষ্ণু সহস্র নাম পাঠ ইত্যাদি করলে তখন ভগবান তার উপরে অত্যন্ত প্রসন্ন হয় আর তার সঙ্গে একটি মন্ত্র জপ করা উচিত কি করিশ্যাম্যদ্য দেবেশ জলভোষণম ভোক্তে পরেণ্য দেবেশ অনন্ত তব বাসরাত এই মন্ত্রটি জপ করে এই মন্ত্রটি বলে প্রণাম করে তৎপশ্চাত একাদশীর সংকল্প করা উচিত কি করিষ্যাম আদ্য দেবেশ জল বর্জম উপোষণম ভোরে দেবেশ অনন্ত তব বাসরাত এই মন্ত্রটি বলে ভগবানকে প্রণাম করে তৎপশ্চাৎ এই একাদশীর সংকল্প করা উচিত এই একাদশীর সংকল্প যখন করবে মনে রাখবে এই নির্জলা একাদশীতে মেরু তুল্য যদি পাপ হয় মানে পাহাড়ের মতন যদি পাপ পাপটা জমা হয়ে গেছে সেটাও কিন্তু নাশ হয়ে যায় এই নির্জলা একাদশীর এতটা মহিমা কেউ যদি হয় করেছে মদ্যপি সুরাপান করেছে চোর হয় গুরুদ্দেশী হয় কেউ যদি গুরু নিন্দা করেছে গুরুর কাছে অপরাধ করেছে বা সবসময় মিথ্যা কথা বলে এমন জীবও যদি এই একাদশীর ব্রত করে সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যায় হে কুন্তিপুত্র কিন্তু এই একাদশীর দিন যে অন্ন গ্রহণ করে সে চান্ডাল হয়ে জন্মগ্রহণ করে আর মৃত্যুর পরে ইহলোকে তো কষ্ট যা পায় পায় পরলোকেও দুর্গতি প্রাপ্ত হয় আর এই একাদশী নির্জলা একাদশী যদি কোনো কারণে দ্বাদশী সংযুক্ত হয় তাহলে সেটা আরো বেশি শ্রেষ্ঠ হয় বেঞ্জুলি মহাদ্বাদশী হয়ে যাবে চম্পক দ্বাদশী হয়ে যাবে তো সেটা আরও বেশি শ্রেষ্ঠ আর এই একাদশীর একাদশীর দিন কেউ যদি প্রত্যক্ষ গাভী দান করে এবং ঘৃত দান করে জল দান করে বস্ত্র দান করে শয্যা শয্যা মানে খাট বা যেটাকে আমরা বিছানা চাদর বলি বালিশ ইত্যাদি আসন কমণ্ডলু বা ছত্র মানে ছাতা দান করে সে সাক্ষাৎ বিষ্ণু লোক গমন করে আর এই একাদশীর দিন কেউ যদি অন্নদান করতে চায় দেখুন অন্যান্য দিন তো অন্নদান একদম নিষেধ লেখা রয়েছে কিন্তু নির্জলা একাদশীর দিন অন্নদানের কথা এখানে বর্ণন রয়েছে এখানে রূপে বলা হয়েছে অন্নম পানম তথা গাবো বস্ত্রম শৈয়াসনম শুভম কমণ্ডলুস তথা ছত্রম দাতব্যম নির্জলা দিনে নির্জলার দিন এরকম নয় যে দ্বাদশীর দিন দান করতে হবে নির্জলার দিনে কি কি দান করা শ্রেষ্ঠ অন্নদান জলদান গোদান বস্ত্রদান শয্যা দান আসনদান কমণ্ডলুদান এবং ছত্রদান আর তার সঙ্গে উপানহৌচ ইয়াত পাত্র পাত্রভূতে দুজোত্তমে তার সঙ্গে কেউ যদি ব্রাহ্মণকে উপানহ মানে পায়ের চপ্পল পাদুকা দান করে বা জুতা দান করে বা উত্তম পাত্র মানে ধাতুর যে পাত্র হয় পিতলের বা তামার হ্যাঁ ইত্যাদি লোহার পাত্র দান করিবে না পিতল তামা কাঁসা ইত্যাদি এসবের পাত্র যদি দান করে তাতে বলছে সেটা স্বর্ণদানের তুল্য হয় শুনবে পাদুকা দান বা উত্তম কোনো পাত্র দান করলে সেটা সুবর্ণ দানের তুল্য হয় আর একাদশীর দিন যে দান করে নির্জলা একাদশীর দিন যে স্বর্ণ দান করে সাক্ষাৎ মৃত্যুর পরে বিষ্ণুলোক থেকে বিষ্ণু পার্ষদগণ বিমান নিয়ে এসে তাকে নিজের সঙ্গে বৈকুণ্ঠ ধাম নিয়ে যায় এটা নির্জলা একাদশীর বিশেষ মহিমা যা ফল অমাবস্যার দিন সূর্যগ্রহণে দান পুণ্য ইত্যাদি করলে প্রাপ্ত হয় সেই সমস্ত ফল একমাত্র এই নির্জলা একাদশীর ব্রত করলেই প্রাপ্ত হয় তা হে ভীম তুমি নিয়ম করে নিষ্ঠার সহকারে এই একাদশীর ব্রত পালন করো এই একাদশীর ব্রত পালন করলে তোমাকে অন্য আর কোনো একাদশী না করলেও চলবে কেন কি ভীমের সঙ্গে সমস্যা রয়েছে ভীম তো না খেয়ে থাকতে পারবে না তো মহর্ষি বেদব্যাস উপদেশ করলেন আর এই একাদশীর দিন প্রাতঃকাল স্নান করে তৎপশ্চাৎ সংকল্প করে ভগবানকে প্রণাম করবে আর আমি সেই মন্ত্র বলে দিয়েছি আরেকটি মন্ত্র রয়েছে এই মন্ত্রটাও এই একাদশীর দিন যতবার পারবে ততবার জপ করতে পারবে দেব দেব ঋষি কেশ সংসার্নারক উদকুম্ভ প্রদানেন নয়মাম পরমাম গতিম এই মন্ত্রটাও ভগবানকে প্রণাম করে যতবার পারবে ততবার পাঠ করা যায় তাতে ভগবান অত্যন্ত প্রসন্ন হয় এই প্রকার এই ব্রতের উপদেশ করলেন আর এই ব্রতের উপদেশ প্রাপ্ত করে ভীম সেন এই ব্রতকে পালন করলেন আর ভীম এই ব্রতকে পালন করেছেন এই নির্জলা একাদশীর ব্রত করলেন যার কারণে এই নির্জলা একাদশীকে ভীম একাদশী বলা হয় এই একাদশীর দিন ভগবানকে গন্ধপুষ্প ধূপ দ্বীপ জল ইত্যাদি দিয়ে পুজো করবেন অর্চন করবেন তৎপশ্চাৎ দ্বাদশীর দিন অন্ন গ্রহণ করে পালন করবেন আর তারপরে ব্রাহ্মণকে ভোজন করাবেন আর এই একাদশীর দিন যা দান ইত্যাদি করা সেগুলো অত্যন্ত শ্রেষ্ঠ বলা হয়েছে এই প্রকার নির্জলা একাদশীর মাহাত্ম মহিমা এখানে বর্ণন করা হলো যারা যারা পারবেন তারা এবার নির্জলা একাদশী অবশ্যই পালন করবেন আর যদি নির্জলা না করতে পারেন তাহলে অন্নটা বর্জন করে শুধু ফল খেয়ে একাদশী পালন করবেন কিন্তু শ্রেষ্ঠ হলো নির্জলা একাদশী আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন ভগবান আপনাদের মঙ্গল করুক এই প্রার্থনার সঙ্গে এইবার এই নির্জলা একাদশীর ব্রত মহিমা ব্রত মাহাত্মকে আমরা শ্রবণ করলাম এই ব্রত মহিমা বা ব্রত মাহাত্ম যে শ্রবণ করে শুধু শ্রবণ করলেই সে সমস্ত পাপ থেকে মুক্ত হয় এবং ভগবান শ্রীহরির অত্যন্ত প্রিয় হয়ে থাকে ভগবান হরি চরণে প্রণাম করে একাদশীর মহিমাকে আমরা এখানেই বিশ্রাম দিলাম জয় রাধা সুন্দর রাধে রাধে